আসসালামু আলাইকুম। মারিয়া ইতির আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের এই ভিডিওটি কোনো রকম রেসিপি বা ভ্লগিং ভিডিও হবে না। আজকে একটা রিভিউ ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে একটা প্রোডাক্টের রিভিউ। আর প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে একটা ভেজিটেবল চপার। যারা আমার মতো এখন এই ভেজিটেবল চপার নিয়ে দ্বিধাদ্বন্দ্বিত বা এটা কিনবেন কিনা কিনবেন না, আজকের ভিডিওটা তাদের জন্য। চপারটার দাম কিন্তু বেশ কম, মাত্র 250 টাকা খরচ করলেই এরকম একটা চপার আপনি পেয়ে যাবেন। কিন্তু কথা হচ্ছে এটা কি কাজ করবে কিনা করবে না সেটাই আজকে দেখাবো। আমি আসলে এই চপারটা নিয়ে বেশ কনফিউজ ছিলাম, কিনবো কিনা কিনবো না, কিনবো কিনা কিনবো না করতে করতে আমি কিন্তু বেশ অনেক বছর, প্রায় 2 বছর 3 বছর ধরে অপেক্ষা করছিলাম। তো তারপরে আমার চোখের সামনে বারবার এটা পড়ছিল। আমি এটা কৃষি মার্কেট থেকে নিয়েছি। কৃষি মার্কেট না, কৃষি মার্কেটের যে 1-299 প্লাস মার্কেটটা আছে, তো সেখান থেকে নিয়েছি। এটা আমার কাছে প্রাইস পড়েছে 100 টাকা, সরি 100 টাকা না, আমার এটা প্রাইস পড়েছে 250 টাকা। তো যাই হোক, দেখি এটা কাজ করে কিনা। আমি এখানে মুরগির বুকের যে মাংস সেগুলোকে দিয়ে নিয়েছি। এটাকে আমি কিমা করে নিব। একদম মিহি যে কিমা সেই কিমাটা না, এটা একটু হবে একটু দানাদার কিমা, তো সেটাই আমি এখানে করতে চাচ্ছি। তো দেখতেই পেলেন ভেজিটেবল চপারটার মধ্যে একটা বাটি আর হচ্ছে একটা যে ঘুরে ব্লেন্ডারের মতো যে কাঁটাটা সেটা আছে। তো আমি প্রথমে কাঁটাটা বসিয়ে দিয়ে এরপরে হচ্ছে কি আমি মুরগির যে বুকের মাংস সেগুলো নিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট ঢাকনার সাথেই একটা জায়গা আছে, এই যে সাদার যে জায়গাটা, সেটা ধরে টান দিলে, সুতাটা ধরে টান দিলেই কিন্তু এটা কিমা হয়ে যায়। প্রথমে একটু হার্ড মনে হয়, মানে আপনি যখন আটকে যায় জিনিসটা টানতে তখন হচ্ছে সুতাটা একবার ছেড়ে দিয়ে আবার টান দিলেই কিন্তু এটা চপ হওয়া শুরু করে দেয়। তো এই তো দেখতেই পাচ্ছেন খুব ইজি প্রসেসটা। আর হচ্ছে গিয়ে আমার মতো যারা কনফিউশন পার্টি আছেন যে যে কোনো প্রোডাক্টই কিনবেন কিনা কিনবেন না, এই রিভিউটা হচ্ছে তাদের জন্যই করা। তো আমি অনেক বছর বললাম না, 1-2 বছর প্রায় ঘুরে তারপরে হচ্ছে এটা কিনেছি। আসলে যে কোনো জিনিস কিনে ফেললেই তো হয় না, কাজ করবে কিনা সেটা ভেবেচিন্তে কিনতে হয়। তো আমি এটা কোনো রিভিউ দেখে কিনিনি। তো কেনার পরে আমার মনে হলো যে ঠিক আছে, আমার মতো যারা আছে তাদের যদি রিভিউটা দরকার হয় তাদের জন্য আমি একটা রিভিউ করে ফেলি, এই আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে এটা টানতে টানতে দেখেন কিমাটা খুব সুন্দর হয়ে গিয়েছে। এটা কিন্তু একদম মিহি কিমা হয়নি, যে দানাদার একটা কিমা হয় সেই কিমাটাই হয়েছে। তো এই তো আমি এটা দিয়ে আসলে পেঁয়াজ, গাজর, রসুন অনেক কিছু চপ করে দেখেছি, সালাদ। তো আমার তো সব আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, আমার বেশ পছন্দ হয়েছে এটা। তো আপনারা চাইলে কিনে নিতে পারেন, আশা করছি এই জিনিসটা আপনাদেরও ভালো লাগবে। আর নামমাত্র প্রাইস আর কি, 250 টাকা কিন্তু এখন খুব বেশি একটা দাম না সেই হিসাবে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর কোনো প্রোডাক্টের রিভিউ যদি আপনারা চান দেখতে সেটাও আমাকে চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো রেসিপি বা ব্লগ নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর হ্যাঁ অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।